সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই জন্য ও দুটো জাল দুটো চঙে দিতে যাচ্ছে। ও জাল দিতে গেছে, আমি ভাবলাম আমিও একটু যাই। তখন যখন ও আসে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আর আমি আসিনি। এখন একটু বৃষ্টিটা কমেছে। দেখুন না কে কি কি করতেছে কি জানি, ওই মনে হয়, হ্যাঁ পেপার মাথায় দিয়ে কি করছে। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, এরকম বৃষ্টি যদি চলে সারাদিন ধরে মাঠ ঘাট পুরো ডুবাডুবি হয়ে যাবে। পলি মাথায় দিয়ে আমাদের আবুল চাচা দাঁড়িয়ে আছে, দূর থেকে বুঝতে পারছিলাম নি, কাছে এসে দেখি আবুল চাচা।
পাপাই বলতে কেটা?
আরে আরে এ মকবুলের বেটা ছোটটা, ওইখানটা দেখ আগে।
মকবুলের বেটা। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি এবার। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। ওই প্রথমে চারটি নোংরা, এইগুলোই পড়বে।
এরকম পুঁটি মাছগুলো হলে তো ভালোই, ভাজা খাওয়া হবে।
হ্যাঁ
আগে এই চংটা দেখ না।
হ্যাঁ, এই তো।
আগে এটা দেখ,
ওই যে,
এই যে এখানে বন্ধ করে দিবি।
হ্যাঁ বন্ধ আছে।
হ্যাঁ এই দেখ।
নিয়ে আসছে না।
হুম,
এই দেখো এখন এইগুলো আসবে।
নাগল হয়ে গেছে না, আবার অন্ধকার হয়ে গেছে।
যা মাছ
আরো বৃষ্টি না হওয়া পর্যন্ত সে বড় বড় মাছ পড়বে নি।
একটা লাঠি দিয়ে একটা গাছ সাইজ দেওয়া হবে। থাক আপাতত, আরো নিয়ে আসি। হ্যাঁ, সেটাইও নোংরা লাগা।
না কা
ও তলা থেকে কাটাই।
হ্যাঁ,
হ্যাঁ, তলা থেকে কাটাইতে হবে, ঠিক বলেছি।
তলা থেকে একবার নিচে অব্দি কাটে জল চলতে যত এ তো মানে আজকের দিন, আজকের দিন এরকম হবে,
হুম, তলা থেকে কাটাইতে হবে, ওইটা কাটানো হয়নি।
তিন দিন না চার দিন হবে।
আজকেই ভরপুরটা বেশ দেখাচ্ছে।
এক ঘন্টা দু ঘন্টা হলে বন্যা হয়ে যাচ্ছে, চার দিন লাগে। দু ঘন্টা যদি ওরকম তাই বন্যা হয়ে যাচ্ছে,
ও ওয়েদারটা নাকি ওরকম থাকবে, সেটাই আমি বললাম।
যা দিছে আজ
শিশির হবে।
মানে বেশি জোরালোটা হবে নি, জোরালোটা ওই এর দিকে হবে,
হুম,
হ্যাঁ, হুম,
সমুদ্র এলাকা।
এটা পড়েছে, এই দিয়ে গেছো।
হুম হুম
হ্যাঁ, আচ্ছা, আবুল চাচা এসে চঙের উপরটা পরিষ্কার করে দিচ্ছে, যাতে জলটা ভালোভাবে পাস হয়ে যায়। ওই যে দেখো, ওই যে জাল নিয়ে সব বেরিয়ে গেছে।
ওই বললো বলে আয় না, নাহলে আমি
হ্যাঁ, বেরিয়ে গেছে মানে সকল।
আমার জান নেই বাবু।
ওই দেখো না কত জাল।
জল কোনো মতে রাখতে পারবো ওই চনটা নিচেরটা।
সকালে বৃষ্টি হওয়ার পর একটু জাল দিয়েছিল, জাল দেওয়ার পর এই মাছগুলো পড়েছে। আমি গিয়েছিলাম, তখন আর ভিডিও করতে পারিনি বৃষ্টির জন্য। ও দুবার যে এই মাছগুলো নিয়ে এসছে, ছোট ছোট চুনো মাছ। এই বাছতে বসছি। আজ এইগুলো ভাব দিদিমণিকে বলছি, যখন কম পড়েছে একটা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে এটা রান্না করব, ছোট চুনো মাছের খেতে দারুণ লাগে। এই কটা বেছেছি, আর বাকি আছে একটু বেছে নেই। একটা চ্যাং মাছ পড়েছে, একটা ট্যাংরা মাছ পড়েছে। বৃষ্টি যদি এরকম হতেই থাকে তখন তো মাঠঘাট ডুবে যাবে, তখন বেশি মাছ পড়বে। মাছগুলো বেছে লবণ মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি, এবার রান্না করব। বেশি তো পাইনি, কম পেয়েছি, সেই জন্য আলু দিয়ে রান্না করবো। আর মাঠের চুনো মাছ খেতে খুব সুন্দর লাগে, আর এই মাছের টেস্টও ভালো হয়।
ট্যাংরা মাছটা লেজের দিকে একটু ঘা দেখলাম, সেই জন্য ফেলে দিয়েছি। এই চ্যাং মাছটা ভেজে নিচ্ছি। আমি আগে চ্যাং মাছ খেতাম না, তবে একজন দিদি বলল আরে চ্যাং মাছ খুব ভালো মাছ, এক কাঁটার মাছ, তুমি খাবে। এই গত বছর থেকে খাচ্ছি আর কি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা রান্না করে নেব। আবার বৃষ্টি শুরু হলো, ঘন্টা দুয়েক বন্ধ ছিল, জোর বৃষ্টি শুরু হলো। ভালো করে একটু ভেজে নেই। আলুটা খুব সুন্দর ভেজে নিয়েছি, এবার মশলা দেব। জিরে, সর্ষে আর লঙ্কা বাটা দিলাম, কম করে একটু হলুদ দিলাম। মশলাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেই। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এইবার জল দিয়ে দেবো।
তরকারিটা ফুটুক, জলটা মরে আসলে তারপর মাছগুলো দেবো। এবার মাছগুলো দিয়ে দেবো। আমাকে চুনো মাছ দিয়ে আলু দিয়ে এরকম চচ্চড়ি করলে খেতে ভালো লাগে। বেশি থাকলে ভাজা হয়ে যেত, যেহেতু তিনজন খাবো তো একটু তরকারি হয়ে গেল। তরকারিটা আর একটু হবে। ডাল হয়েছে, বৈতালের তরকারি হয়েছে। বৈতাল বলতে মিষ্টি কুমড়ো, অনেকে হয়তো জানেন না। ডাঁটার তরকারি হয়েছে। আর এখানে যে ডিম সিদ্ধ করেছি, দিদিমণি তো খায় না, আমি আর ও খাবো, আর দুটো আমার একটা। শেষটা একটু ঢাকা দিয়ে দে, সি মাছে হোক। তরকারিটা হয়ে গেছে, এবার গ্যাসটা নিভিয়ে দেব। কি সুন্দর হয়েছে দেখুন, আলু দিয়ে চুনো মাছের ঝাল। ঢাকা দেয়া থাক, ও বাজার গেছে, আসলে খাবো। সে তো এখনো বাজার থেকে আসেনি, তাই দিদিমণিকে দিয়ে দেই। অনেকটাই বেলা হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জন্য কোথাও দাঁড়িয়ে গেছে। দিদিমণিকে আগে দিয়ে দেই, ও আসলে আমি আর সে খাবো। ডাল তো খাবে না, ডাঁটা দিলাম, মিষ্টি কুমড়োর তরকারি। আর সেই মাছ মাছ মাঠ থেকে যে চুনো মাছ নিয়ে এসেছিলাম, সেই চুনো মাছের ঝাল। দিদিমণি থালা সাজানো হয়ে গেছে, ওর খেতে দিয়ে দে।
পিসিমণি, আমরা যখন খাবো পুরো ঠান্ডা হয়ে যাবে।
ডাঁটা, বৈতাল, মাছের তরকারি।
আর চুনা মাছের ঝাল। ডাল কি দিব তোমাকে একটু?
না।
আমি ওই জন্যই তো জানি তুমি ডাল খাবো নি। ছোটো ছোটো চুনা মাছ তো ভালো তো লাগবেই।
হুম।
ভালো আছে।
মাঠের মাছ এরকম স্বাদ কি আর কিছু হয়?
দিদিমণি তো খাচ্ছে, আর ও এই বাজার থেকে ভিজে ভিজে আসলো। ও স্নান করুক, স্নান করলে আমি আর ও খাবো। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আসছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।